তোমরা কেউ কারো গায়ে হাত দিবে না, ঠিক আছে? গায়ে হাত দেওয়া যাবে না, আর হাত পিছনে রাখা লাগবে, আর মুখ দিয়ে যে কথা বলবি সে বাদ। আর যার দুইটা বেলুনই ফেটে যাবে, বুঝছো, আস্তে করে বের হয়ে যাবা। আর কে কারো গুইতে দিবে না, আর লাত্তি মাতি দেওয়া যাবে না কিন্তু, ঠিক আছে? আমাদের ফার্স্ট পুরস্কার পাওয়া গেছে টিপু। এ সেকেন্ড কে হয়েছে? সেকেন্ড কে হয়েছে? তুমি না? আর থার্ড কে? তুমি? আসো আসো। আমাদের ফার্স্ট, এদিকে আসো, এদিকে আসো। আমাদের সেকেন্ড আর থার্ড। তোমার নাম কি? টিপু হলো আজকের বিজয়ীর প্রথম পুরস্কার প্রাপ্ত। তুমি কি, তোমার নাম কি?
মোহাম্মদ
মাহমুদ। মাহমুদ হলো দ্বিতীয়। তোমার নাম কি? হ্যাঁ, নাইম হচ্ছে হলো তৃতীয়। আমাদের তিনজনকে পাওয়া গেছে ইতিমধ্যে, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড।
জানি না এটা কে কি চোখে দেখবে, কিন্তু আমরা এটা করতে পেরে অনেক খুশি। কারণ এই যে ছোট ছোট বাচ্চারা হ্যাঁ, অনেক মজা করছে, সাথে আমরা অনেক এনজয় নিছি। আমাদের গ্রামের ছোট ছোট বাচ্চারা, আমি আর আমার চাচাতো ভাই একটা উদ্যোগ নিলাম যে ছেলেদের কিভাবে বিনোদন দেওয়া যায়।
এবং ফার্স্ট, সেকেন্ড।
এবং থার্ডের হাতে পুরস্কার তুলে দিচ্ছিলাম আমি। আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছিল এবং আমাদের গ্রামের ছোট ছোট অনেক বাচ্চারা আসছিল এই খেলা দেখার জন্য। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।